বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনারা অনেকগুলো ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে বলে দিচ্ছি, আপনারা এই আমলটিকে পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, আপনার স্বামীর জন্য, স্ত্রীর জন্য, পছন্দের যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য করতে পারবেন। এমনকি আপনার এলাকার শাসক, প্রতিনিধি এবং সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি এবং উঁচু মাপের কোনো অফিসার এবং সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, বড় কোনো মাপের লোকের ভালোবাসা পাওয়ার জন্য এই আমলটিকে ব্যবহার করতে পারবেন। এই আমলটি করার পরে আপনি আপনার নিকটতম পরিচিত অপরিচিত ব্যক্তিদেরকে যে কথা বলবেন তারা আপনার কথা শুনবে এবং মান্য করবে ইনশাআল্লাহ। এমনকি এই আমলটির দ্বারা আপনি চাইলে আপনার ঘর থেকে নিকটতম কোনো শত্রুকে তাড়িয়ে দিতে পারবেন। এমনকি আপনার ঘরে যদি কোনো বিষাক্ত সাপ, বিচ্ছু এসবও থাকে, আপনাকে এবং আপনার পরিবারকে জীবনেও কখনো ধ্বংসন করবে না এবং আপনাদের উপরে কোনো রকম খারাপ কিছু করার চিন্তাও করবে না। যতদিন আপনি জীবিত থাকবেন ততদিনই আপনি শত্রু এবং সাপ বিচ্ছু থেকে সারা জীবনের জন্য নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। এমনকি যার কাছেই যাবেন তার কাছেই সম্মান পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মা ও বোনেরা শুক্র শনিবারে বলেন যে শ্বশুর বাড়ির লোকজন অনেক রকম অত্যাচার করে থাকে। আজকের এমন একটি আমল বলে দিব, কখনোই আপনাকে অত্যাচার করার চিন্তাও করবে না, শ্বশুর বাড়ির শত্রু হোক, অন্যান্য শত্রু হোক। আবার অনেক ভাইয়েরা ফোন করে বলেন যে সবাই মেনে নিচ্ছে, কিন্তু শ্বশুর শাশুড়ি তাদের বিয়ে মেনে নিচ্ছে না, তাকে সহ্য করতে পারে না, দেখতে পারে না। এ ধরনের অনেক কিছুর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আবার দেখা যায় অনেকেই বলেন যে আমাকে কেউ ভালো চোখে দেখে না। এরকম অনেক রকম ঘটনা অনেকের ক্ষেত্রে ঘটতে পারে। আজকের এই আমলটি যতগুলো ক্ষেত্র বললাম করে দেখবেন, এত চমৎকার কিছু পাবেন যা আপনার চিন্তার বাইরে থাকবে ইনশাআল্লাহ। এই আমলটিকে কিভাবে করবেন একটু মনোযোগ সহকারে চমৎকারভাবে আগে বিষয়টি বুঝবেন, তারপর আমল করবেন। আর এই আমলটি একটি আমল থেকে সাথে সাথে কার্যকারিতা লাভ করার জন্য আপনাকে হয় প্রথমেই দাওয়াত জাজার করতে হবে, অথবা সারফুল উম্মার তাহসিন করতে হবে, অথবা একটি আমলের আগে চারটি কাজ করে নিতে হয়, সেই চারটি কাজ করে নিতে হবে। এবং একটি আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হয়। কোন দিকে ঘুরে আমল করবেন, কিভাবে আমল করবেন, আমল করার সময় কি বলবেন, কখন আমলটি শুরু করবেন, এই সব কিছুরই আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলো লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে এই আমলটিকে আমি যেভাবে বলছি সেভাবে করে দেখবেন, এত চমৎকার ফলাফল পাবেন যা আপনার চিন্তায় কখনো আসবে না ইনশাআল্লাহ। এটি আল্লাহ তাআলার অশেষ রহমতে পাবেন ইনশাআল্লাহ। তবে আজকের এই আমলটি আপনাকে করতে হবে আরবি মাসের প্রথম সপ্তাহের যে প্রথম বৃহস্পতিবার, আরবি মাসের যে প্রথম সপ্তাহ আসবে এর মধ্যে বৃহস্পতিবার যেদিন হবে, আরবি মাসের প্রথম দিন হতে পারে, দ্বিতীয় দিন হতে পারে, চতুর্থ দিন হতে পারে, সপ্তম দিনও হতে পারে। এক কথায় প্রথম সপ্তাহের প্রথম যে বৃহস্পতিবার আসবে সেই দিন আপনি এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে দুই টুকরা সাদা কাগজ নিতে হবে। এক টুকরা সাদা কাগজের উপরে সাতবার লিখতে হবে আল্লাহু আকবার। এখানে কিন্তু আমি হরকত দিইনি, আপনারা চাইলে হরকত দিয়ে নিতে পারেন, হরকত না দিলেও কোনো সমস্যা নেই। আরেকটি কাগজের টুকরাতে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটিকে সাতবার লিখবেন আরেক টুকরা কাগজের মধ্যে। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে এবং ফজরের নামাজের পরে আল্লাহু আকবার পাঁচশো বার পাঠ করতে হবে। এরপরে আপনি কি উদ্দেশ্য নিয়ে আমলটি করছেন মনে মনে চিন্তা করে এই লেখার উপর একটি ফু দিবেন। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঁচশো বার পাঠ করবেন। কি উদ্দেশ্যে আমল করছেন আপনি সেটি চিন্তা করে লেখার উপর ফু দিবেন। আবার ঘুমাতে যাওয়ার আগেও আপনি একই কাজ করবেন। এইভাবে তিন দিন অথবা সাত দিন এই আমলটিকে যে নিয়মে বললাম সেই নিয়মে করে যাবেন। আর যারা সহজেই আরবি লিখতে পারেন তারা ছোট ছোট করে পাতলা কাগজ বাজারে কিনতে পাওয়া যায়, অনেক বড় কাগজ, আল্লাহু আকবার পাঁচশো বার লিখবেন, লা হাওলা আরেকটি কাগজে বা একটা কাগজের মধ্যেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম পাঁচশো বার লিখবেন। একেবারে পাতলা কাগজ বাজারে পাওয়া যায়। লিখার পরে তাদের আর পাঠ করতে হবে না, তারা শুধু লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি কাউকে যদি পছন্দের উদ্দেশ্যে, বিয়ের উদ্দেশ্যে বা বাধ্য বশ করার ক্ষেত্রে এটি সাথে নিয়ে কেবল তার সামনে যে দাঁড়াবেন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এরপর এটি আপনার ঘরে সযত্নে রেখে দিবেন। ওই ব্যক্তি একবার আপনাকে এই অবস্থায় দেখবে, আর ওই ব্যক্তি সারা জীবন আপনাকে ছাড়া অন্য কিছু চিন্তাই করতে পারবে না। স্বামী যদি অত্যাচার করে, স্ত্রী যদি অবাধ্য হয়, একবারের জন্য করে সামনে যেয়ে দেখেন। যদি কারোর কাছে গ্রহণযোগ্যতা পেতে চান, আপনার এলাকার নেতৃস্থানীয় ব্যক্তি যে কোনো বড় মাপের লোকই হোক না কেন, একবারে আমল করে এটি লিখে তার সামনে নিয়ে যান, সাথে নিয়ে তার সামনে যান, ওই ব্যক্তি আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। হাজার হাজার লোক সেখানে থাকতে পারে, কিন্তু আপনার দিকে তার নজরটা একটু অন্যরকম থাকবে, ভালোবাসার নজর থাকবে। আর স্বামীর ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে, শ্বশুর বাড়ির লোক, অন্যান্য, এক কথায় যার জন্য করতে চান, কাউকে যদি বিয়েতে রাজি করার জন্য আমলটি করতে চান, আমল করার সময় মনে মনে একটু চিন্তা করে আমল করবেন। কাউকে যদি প্রেমে পাগল পারা করতে চান, তবে তার সামনে আপনাকে অবশ্য অবশ্যই যেতে হবে। তবে যারা দূর থেকে, যার জন্য আমল করবেন সে দূরে রয়েছে, তাদের ক্ষেত্রে আপনি যেটি করবেন সেটি হচ্ছে, আমার চ্যানেলে দূর থেকে কাউকে প্রেমে পাগল পারা করা, বাধ্যবশ করা, হাজির করার অনেক আমল দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াব হবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান, তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান, তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।